প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো। পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা আমাদের এই ক্লাসটা দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা। বন্ধুরা, আজকে আমরা ৬ থেকে ১০এর ঘরের নামতা শিখব। গুণ এবং ভাগ সঠিকভাবে শেখা এবং হিসেব করার জন্যে নামতা আমাদের জন্য অত্যন্ত অপরিহার্য। আসুন তাহলে আমরা শুরু করি। ৬ একে ৬, ৬ দুগুণ ১২, ৩ ৬ ১৮, ৪ ৬ ২৪, ৫ ৬ ৩০, ৬ ৬ ৩৬, ৬ ৭ ৪২, ৬ ৮ ৪৮, ৬ ৯ ৫৪, ৬ ১০ ৬০। ঠিক আছে, আর একবার দেখি আমরা। ৬ একে ৬, ৬ দুগুণ ১২, ৩ ৬ ১৮, ৪ ৬ ২৪, ৫ ৬ ৩০, ৬ ৬ ৩৬, ৬ ৭ ৪২, ৬ ৮ ৪৮, ৬ ৯ ৫৪, ৬ ১০ ৬০। সাতের ঘর, ৭ একে ৭, ৭ দুগুণা ১৪, ৩ ৭ ২১, ৪ ৭ ২৮, ৫ ৭ ৩৫, ৬ ৭ ৪২, ৭ ৭ ৪৯, ৭ ৮ ৫৬, ৭ ৯ ৬৩, ৭ ১০ ৭০। ওকে ফ্রেন্ডস, আরেকবার দেখে নেই। ৭ একে ৭, ৭ দুগুণ ১৪, ৩ ৭ ২১, ৪ ৭ ২৮, ৫ ৭ ৩৫, ৬ ৭ ৪২, 7 সাতা 49, 7 আটটা 56, 7 নং 63, 7 দশে 70। আটের ঘর, 8 একে 8, 8 দুগুণ 16, 3 আটা 24, 4 আটা 32, 5 আটটা 40, 6 আটা 48, 7 আটা 56, 8 আটা 64, 8 নং 72, 8 দশে 80। ওকে ফ্রেন্ডস, আরেকবার দেখে নিই। 8 একে 8, 8 দুগুণা 16, 3 আটা 24, 4 আটা 32, 5 আটা 40, 6 আটা 48, 7 আটা 56, 8 আটা 64, 8 নং 72, 8 দশে 80। নয়ের ঘর, 9 একে 9 একে 9, 9 দুগুণ 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, 9 নং 81, 9 দশে 90। আর একবার দেখি আমরা। 9 একে 9, 9 দুগুণ 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, 9 নং 81, 9 দশে 90। দশের ঘর, 10 একে 10, 10 দুগুণ 20, 3 দশে 30, 4 দশে 40, 5 দশে 50, 6 দশে 60, 7 দশে 70, 8 দশে 80, 9 দশে 90, 10 দশে 100। ওকে ফ্রেন্ডস, আরেকবার দেখে নিই আমরা। 10 একে 10, 10 দুগুণ 20, 3 দশে 30, 4 দশে 40, 5 দশে 50, 6 দশে 60, 7 দশে 70, 8 দশে 80, 9 দশে 90, 10 দশে 100। ফ্রেন্ডস, আমরা সঠিকভাবে হিসাব, গুণ এবং ভাগের হিসাব সঠিকভাবে বোঝা এবং করার জন্যে আমাদের এই ক্লাস বারবার আমরা টেনে টেনে দেখব এবং খুব ভালোভাবে অনুশীলন করব। তাহলে আমরা অতি সহজে এই হিসাব সুন্দর মতো বুঝতে পারব। আজকে আর কথা বাড়ালাম না। আপনাদের কাছে যদি এই ক্লাসটা বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনাদের যদি কিছু লিখতে ইচ্ছা করে তাহলে কমেন্টস করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে ফ্রেন্ডস, thank you.